আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনারমা সুমাইয়া। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের পর্ব সাজিয়েছি হেঁচকি নিয়ে, শিশুদের হেঁচকি নিয়ে। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। অনেক কিছু অজানা থাকতে পারে, জানাও থাকতে পারে। তো যারা জানেন না তাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো না টেনে প্লিজ ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করি। প্রাপ্তবয়স্করা একাধিক কারণে হেঁচকি পান, যেমন খুব বেশি বা খুব দ্রুত খাওয়া, চুইংগাম, সোডা পান করা ইত্যাদি। হেঁচকিগুলো অনিচ্ছাকৃত কারণে হয়। তারা স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্রের সাথে সংযুক্ত থাকে, যা হার্টবিট এবং অন্যান্য অনিয়ন্ত্রিত শরীরের ক্রিয়াকলাপগুলোকে নিয়ন্ত্রণ করে। এটি যেমন আমাদের পক্ষে স্বাভাবিক, তেমনি নবজাতকরা অভিজ্ঞতা পায়। এক বছরের চেয়ে কম বয়সী শিশুদের হেঁচকি ওঠা শুধু স্বাভাবিকই নয়, তারা প্রায়শই জন্মের আগেও হেঁচকি তোলে। সুতরাং নতুন মা বাবা হিসেবে আপনার কিভাবে হেঁচকি হয়, কিভাবে রোধ করা যায় এবং সেগুলো থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এবং কখন কখন ডাক্তারের সাথে দেখা করতে হয় সে সম্পর্কে আপনার সমস্ত কিছু জানা গুরুত্বপূর্ণ। শিশুদের হেঁচকি ওঠা কি স্বাভাবিক? নবজাতকের হেঁচকিগুলো ডায়াফ্রামের পেশির স্বয়ংক্রিয় খিঁচ দ্বারা সৃষ্ট হয়, যা পাঁজরের খাঁচার গোড়ায় থাকে এবং শ্বাস নিতে সহায়তা করে। এগুলো প্রায় এক মিনিট থেকে কয়েক ঘন্টা অব্যাহত থাকে, তবে সম্পূর্ণ ক্ষতিহীন, পাশাপাশি ব্যথাহীন। যখন আপনার শিশুর অঙ্গতন্ত্রগুলি পরিপক্ক হয়ে উঠবে, হেঁচকিগুলো স্বাভাবিকভাবে হ্রাস পাবে। যথেষ্ট মজাদার, আপনার শিশু তাদের হেঁচকিগুলো থেকে তাদের দেহ থেকে আসা শব্দগুলোতে আনন্দ পাবে বা আনন্দ দেওয়ার উৎস হিসেবে আবিষ্কার করবে। আপনার ছোট্টটি থেকে একটি সূত্র নিন এবং হেঁচকিগুলো বেশিরভাগ ক্ষেত্রে শিশুর ক্ষেত্রে সমস্যার কারণ না হওয়ায় নিশ্চিন্তে থাকুন। শিশুদের হেঁচকি হওয়ার একাধিক কারণ রয়েছে। চলুন তাদের মধ্যে আমরা কয়েকটি জেনে নিই। শিশুদের কেন হেঁচকি ওঠে? যদিও হেঁচকি বেশিরভাগ সময় উদ্বেগের কারণ নয়, মাঝে মধ্যে এটি আপনার শিশুর জন্য অন্তহীন অবস্থার কারণ হতে পারে। হেঁচকিগুলোতে একাধিক ট্রিগার রয়েছে, আবার সেগুলো বন্ধ করে দিতে পারে এমন কিছু রয়েছে।
গর্ভাশয়ে যখন ভ্রূণ খুব বেশি অ্যামনিওটিক তরল গ্রাস করে তখন হেঁচকি দেখা দেয়, তবে জন্মের পর এটি সম্ভবত কিছু কারণে ঘটে। খুব বেশি খাওয়ানো। আপনার বাচ্চা যদি খুব বেশি খাবার খায়, বুকের দুধ পান করে বা অন্যথায় পেটে ফোলা ভাব অনুভব করবে। এই ফোলা পেটের গহ্বরের অভ্যন্তরের ডায়াফ্রামটি প্রসারিত করতে বাধ্য করবে। এটি হঠাৎ সংকোচন বাধ্য করবে। এই সংকোচনগুলি হেঁচকি হিসেবে নিজেকে প্রকাশ করে। দুই, একেবারে অধিক শ্বাসগ্রহণ। যে বাচ্চারা বোতল থেকে দুধ পান করে তাদের দুধের পাশাপাশি প্রচুর বায়ু গ্রাস করে, হেঁচকি হওয়ার সম্ভাবনা থাকে এতে। অতিরিক্ত বাতাসের আগমন ফোলা ভাবের ফলে ডায়াফ্রামটি অতিরিক্ত খাওয়ানোর মতোই সংকোচন করতে বাধ্য হয়। তিন, বায়ুমণ্ডলে থাকা উত্তেজক। শিশুদের যেহেতু একটি সূক্ষ্ম শ্বাসনালী থাকে, তাই বাতাসে অতিরিক্ত রাসায়নিক যেমন ধূলিকণা, দূষণকারী, তীব্র গন্ধ এবং যানবাহনের ধোঁয়াগুলো তাদের কাশি শুরু করতে পারে। যদি কাশি খুব বেশি দিন অব্যাহত থাকে তবে ডায়াফ্রামের ওপর চাপ দেওয়া চাপ সংকোচনের দিকে পরিচালিত করে এবং ফলস্বরূপ হেঁচকি হয়। হাঁপানি। আপনার শিশুর হাঁপানিজনিত জটিলতাও হেঁচকির কারণে হতে পারে। এর কারণ ফুসফুসে ব্রঙ্কি ফুলে যেতে পারে, ফুসফুস বাতাসের আগমনকে হ্রাস করে। এটি হুইং হুইজিংয়ের ফলে ডায়াফ্রামের সংকোচন সৃষ্টি করে এবং এর ফলে হেঁচকি হয়। পাঁচ, অ্যালার্জি প্রতিক্রিয়া। খাদ্যনালী একটি অ্যালার্জি প্রতিক্রিয়ার কারণে ফুলে যেতে পারে বা ফোলাভাব হতে পারে। ডায়াফ্রাম এটি প্রতিক্রিয়া দেখায়, তবে দ্রুত সংকোচন হয়, ফলে হেঁচকি ওঠে। বাচ্চার দুধের প্রোটিনের সাথে অ্যালার্জি হতে পারে, কারণ মা যদি তার ডায়েট পরিবর্তন করে এবং তার বুকের দুধের রাসায়নিক ভারসাম্য পরিবর্তন করে তবে যে কোনো সময় অ্যালার্জি হতে পারে। তাপমাত্রার পরিবর্তন। মাঝে মাঝে শিশুদের দেহে পেটের অঞ্চলে তাপমাত্রার পরিবর্তনগুলি ডায়াফ্রামের পেশিগুলোকে চাপ দিতে পারে। যেমন শিশুর গরম খাবারের সাথে সাথে শিশুকে ঠান্ডা দুধ খাওয়ানো হেঁচকিগুলো ট্রিগার করতে পারে। সাত, গ্যাস্ট্রোফিজিয়াল রিল্যাক্স। কখনো কখনো শিশুর এমন অবস্থা হতে পারে যেখানে পেটের উপাদানগুলি খাদ্যনালীতে ফিরে যায়। কিভাবে শিশুর হেঁচকি বন্ধ করা যায়? শিশুর এই হেঁচকিগুলো প্রায়শই ঘটে এবং একসাথে দশ মিনিটেরও বেশি স্থায়ী হয়। তবে যদি আপনি দুঃখিত হন বা মনে করেন এটি আপনার শিশুকে বিরক্ত করছে, তবে আপনার শিশুকে হেঁচকি তোলা থেকে বিরত করার জন্য কিছু পদ্ধতি রয়েছে যা করতে পারেন।
এক, হেঁচকিগুলোকে প্রাকৃতিকভাবে থামতে দিন। প্রায় সবসময় আপনার শিশুর এই হেঁচকিগুলো নিজে নিজেই কমে যাবে, সাধারণত যখন তাদের ট্রিগারগুলো চলে যায়। যদি হেঁচকিগুলো আপনার বাচ্চার উপর চাপ দিচ্ছে না বলে মনে হয়, আপনার কেবল তাদের লক্ষ্য রাখা উচিত এবং তারা ধীরে ধীরে নিজে নিজেই বন্ধ হবে। গ্রেপ ওয়াটার ব্যবহার করুন। আপনি যদি মনে করেন যে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে না, তবে আপনি আপনার শিশুকে কিছুটা গ্রেপ ওয়াটার দিতে পারেন। গ্রেপ ওয়াটার মৌরি, লেবু এবং আদা জাতীয় ভেষজগুলির মিশ্রণ, যা গ্যাস্ট্রিকের সমস্যাগুলো লাঘব করতে পারে বলে মনে করা হয়। এটি আপনার বাচ্চাকে দেওয়ার আগে পাতলা করুন, কারণ এটি খুব কড়া স্বাদযুক্ত হতে পারে। তিন, আপনার শিশুর জন্য প্যাসিফায়ার ব্যবহার করুন। আপনার শিশু যখন হেঁচকি তোলা শুরু করে, আপনি তাদের চোষার জন্য একটি প্যাসিফায়ার দিতে পারেন, যার ফলে ডায়াফ্রামটি শীতল হয়ে যায় এবং অতিরিক্তভাবে সংকোচন বন্ধ করে দেয়। এখন বলি এর কিছু প্রতিরোধের কথা নিয়ে। শিশুর হেঁচকির বিভিন্ন ধরনের ট্রিগার থাকায় এগুলো পুরোপুরি এড়িয়ে চলা বেশ জটিল হতে পারে। তবে হেঁচকির সম্ভাবনা হ্রাস করতে কয়েকটি জিনিস আপনি করতে পারেন, যেমন খাওয়ার সময় শিশুকে উপরের দিকে অবস্থান করায় খাওয়াবেন। দুই, বুকের দুধ খাওয়াবেন। বোতলের দুধের তুলনায় আপনি প্রেফার করবেন বেশি করে বুকের দুধ খাওয়ানোর জন্য। তারপরে যখন ওর হেঁচকে উঠে তখন ওর পিঠে ম্যাসাজ করে দিবেন। আপনার শিশুকে ঢেকুর তোলাবেন। ওকে যখন দুধ খাওয়াবেন, বুকের দুধ খাওয়াবেন, তখন খাওয়ার পর অবশ্যই ঢেকুর তোলাবেন। দয়া করে আপনার বাচ্চাকে কেবল তখনই খাওয়াবেন না যখন সে খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে, কারণ এরপর যখন শিশু তার খাবারটি গিলবে তখন বাতাস অত্যাধিক পরিমাণে প্রবেশ করতে পারে। মজাদার ক্রিয়াকলাপগুলো পরে করার জন্য ছেড়ে দিন। আপনার শিশুর শারীরিক পরিশ্রমের প্রয়োজন এমন ক্রিয়াকলাপ লিপ্ত হবেন না, যেমন তাকে ধরে লোফালুফি করা, আরও অনেক কিছু। অতিরিক্ত খাওয়ানো থেকে বিরত থাকুন। যে জিনিসগুলো করা আপনার এড়ানো উচিত: টক ক্যান্ডি দিবেন না, আপনার শিশুর পিঠ চাপড়াবেন না, তার জিহ্বা, বাহু বা পায়ের দিকে কোনো টান দিবেন না, হেঁচকিগুলো জোর করে বের করার দরকার নেই, চোখের উপর চাপ দিবেন না, আপনার শিশুর নিঃশ্বাস চেপে রাখবেন না। আপনার কখন ডাক্তারের কল করা উচিত, চলুন এবার জেনে নিই। আপনার শিশু অপ্রত্যাশিত কাজ করলে ভয় পাওয়া বা চিন্তা করা বোধগম্য, তবে হেঁচকি সেগুলোর মধ্যে একটি নয়। আপনার মনের শান্তি এবং আপনার শিশুর স্বাস্থ্য উভয়ের জন্যই ধৈর্যশীল এবং শান্ত থাকা বিষয়টি প্রথম ও সর্বাগ্রে।
হেঁচকি সম্পূর্ণ প্রাকৃতিক এবং নিরীহ। আপনার শিশুর মধ্যে হেঁচকিগুলো শুরু হওয়ার সময় এড়ানো এবং নিরাময়ের জন্য আপনি কিছু সতর্কতামূলক ব্যবস্থা অনুসরণ করেছেন তা নিশ্চিত করুন। আশা করি আপনাদের হেঁচকি যে খারাপ কিছু না বা ভয়ের কিছু না সেটা বোঝাতে সক্ষম হয়েছি। মায়েরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কিছু জানার থাকে, এত কিছু বলার পরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।